ওই ওই খারা, ওই খারা, ওই ওই খারা, এই কই যাস? খারা এদিকে, ওই খারা না এটা স্যার এদিকে তুই কই যাস?
এই তুমি ছেড়ে দাও, ছাড়তে বলছি না, ছাড়ো ছাড়ো।
কই যাস? খারা
আসো।
কই যাস?
এই অটো দাঁড়ান,
হ্যাঁ অটো খারা কই যেতেছ? হ্যাঁ সমস্যা কি তুই এ ফুলা লাগে কই যাস?
তোমার সমস্যা কি? এদিকে সরো, এদিকে সরো।
হ্যাঁ এ ফুলা লাগে যাস কই? খারা তুই তুই এনে খারা কই যেতেছ? স্যার তুই তুই আদর্শ কিলকা?
হাত ধরুম না।
তুই আমার বড় আদর্শ কিলকা?
আমার বউ।
তোর বউ ফিরে আসু ডমন খারাপ।
হ্যাঁ।
এই যাবি না।
আচ্ছা এলে পাগলামি না করে দাঁড়াও চুপ করে।
হ্যাঁ হ্যাঁ তুই কই যেতেছ?
সমস্যা কি তোমার? আমি ওর সাথে বাইকে যাইতেছি, বুঝো না?
কই যেতেছ?
একটা মাইয়া একটা পোলা লাগে যায় কে, বুঝো না তুমি?
হ্যাঁ এটা মেয়ে ফুলা দেখা বাসা দিনের ফুলা একটা মাই একটা বাচ্চা তুই এসত, একটা দুধের আর একটা 2.5 বছরের, হেরে করবি তুই?
হ্যাঁ বাইকে যাই আমরা। তুমি যে পালো, তুমি পালো, একটা বিয়া করে হারে দিয়ে পালাও।
হ্যাঁ কে আর একটা বিয়ে করে ফেলমু? তোর বাচ্চার একটা ফালতাম কি লিগা?
আমার ভাল লাগে না তোমার সাথে সংসার করবো না আর এত কথা।
হ্যাঁ তুই টিকটক করস, টিকটক করে ফুলাকে ফের ইচ্ছা দয়া দৌড় করস না, একটা দুধের একটা 2.5 বছর বাচ্চা তুই যাইতেছ, টিকটক করছ না, জান করছ।
কি হয়েছে? কি হয়েছে?
দেখেন কাকা এদিকে এদিকে তুই খারাপ এদিকে, আমাদের দুধের বাচ্চা কাকা আর একটা 2.5 বছরের প্রায় 3 বছরের কাছাকাছি, এর থুইয়া এ ফোলা ফ্যান করছে, ফোলা টিকটক করে, এ টিকটক করে ফোলা বাইকে যেতেছে। আচ্ছা কোন আমি দুটো বাচ্চা কি করবো? আর আমার কি অপরাধ রা?
আচ্ছা আচ্ছা, তোমাকে দুইজন বাচ্চা হয়েছে, তারপরে যে তুই যাই কি লিগে তুমি বুঝো না, তুমি বেড়া না, তুমি বেড়া মানুষ না।
হ্যাঁ হ্যাঁ দেখে আমি তো আমি কোন দিক থেকে কোনো কমতি দেবে? আরে যখন যা চাই দিতেছি, টাকা দিতেছি, যেটা চাই তার আমি রাখতেছি দিতেছি।
তুমি যদি সকল কিছু দিতে পারো পরিপূর্ণ হয়, কিন্তু যাইতো না।
হ্যাঁ
তুমি যে কোনো অভাবে রাখো,
হ্যাঁ জিজ্ঞান না কি না দিই আমি আমার বাড়িওয়ালা মানুষ জিজ্ঞান যে হ্যাঁ আমি না,
যে কোনো অভাবে রাখো দেখে তোমার জায়গা।
এই এত কথা কই না তো।
আমার কোনো কিছু অভাব নাই কাকা। আপনি আমার বাড়ির পাশে জিজ্ঞে দেখেন যে আমি ওর কোন দিকে অভাব রাখছি, কি না দিছি।
আচ্ছা, আমি এর কাছে জিগাই, বোনের কাছে জিগাই, বোন তোমার অভাবটা কি?
আমার অনেক রকমের অভাব আছে, আমি ওর সাথে কোনো সংসার করবো না, আর ভাত খাবো না।
হ্যাঁ কে
কি হয়েছে, সমস্যাটা কি?
সমস্যা আছে, আমি ওর ভাত খাবো না, ওর ঘরে যাব না। দরকার পড়লে আমি আপনার সাথে বিয়া করে থাকবো, তাও আর তার সাথে
দেখছেন
আহারে, এটা
যাব না।
কেমন খারাপ মানুষ,
কথা না, এটা তো কথা না। তুমি যাও, দুইজন বাচ্চা হয়েছে, ঘর সংসার করছো, হ্যাঁ, এখন তুমি আরেকজনের লোকে যাও, জায়গা
এইটাই কথা আমার কাছে। ওই সমস্যা নাই, একটা মানুষ আমার ভাল লাগে না, ডাইরেক্ট কথা আমার ভাল লাগে না, ওরে ভাল লাগে না।
কে ভালো লাগতো না? হ্যাঁ
যাও
এত কথা তো আমি কৈফিয়ত দিতে পারবো না, ভাল লাগে না।
লাখ লাখ টাকা এসে বাপের বাড়িতে পাঠাইছ, ভাল লাগে না এখন না?
ওইটা আমার ভবিষ্যৎ, তোমার
ভবিষ্যৎ আমার টাকা দিয়ে ভবিষ্যৎ করো তুমি।
ভবিষ্যৎ তো ওইটা আমার।
দেখেন এই ফুলা টিকটক করে, হ্যালো টিকটক করে মোবাইলে কথা কথা কয়, আমার দুই বাচ্চা তুই আর বাকি দিতেছ,
হ্যাঁ
ভালো করছি।
যাবে যাবে।
দেড় বছর বাকি দিতেছে, কে আছে বাকি দিব?
হ্যাঁ
আমি কি কোন কিছু কমতি রাখছি না কোন কিছু কম দিছি?
এটা কি তোমার বউ?
হ্যাঁ
ওই মিয়া ফালতু কথা কাউ কি লাগা?
কি আর বলতে কথা কি ভাই করেন ভাই, আমার দুইটা বাচ্চা মিয়া ওর লগে।
হ্যাঁ কার লগে যায়? যাচ্ছে কার লগে? এর লগে সারা। এই বিয়ে করছিস?
হ্যাঁ না।
আবিয়া তো বলে তুই।
হ্যাঁ।
দাঁড়া দেখতেছি। তুমি যখন মনে করো যে এই মহিলার বাগাই নিয়ে এসেলা, ব্যাংকের ম্যানেজারের বউ ছিল না, তুমি তার ড্রাইভার ছিল না, তাহলে তুমি বাগাই আনছো না রে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেটা, তাহলে হওয়া মানে লজ্জা করে না কইতে?
হ্যাঁ বাগে আনছি।
তুমি আর এক বেটার বউরে বাগাই নিয়ে আইছো, তোমার বউ যে বাগাই নিয়ে যাবে সমস্যা কি কাকা কন্ত?
না এটা ঠিক আছে, তুমি একজনের আনছো তোমারটাও নিতে
আমার বাচ্চা হয়েছে না দুটা,
হ্যাঁ,
পারে।
অন যাইবে গেলে কেন? দুটো বাচ্চা হয়েছে না, ওই বেটা বাচ্চা ছিল না
ওই বেটার বাচ্চা কাছে আসিল না, বাচ্চা না থাক, ওই বেটার বউ তুমি বাগাই নিয়ে আইছো কি লেগা?
হ্যাঁ তুমি আনছো কে?
কি লেগা আনছো বাবা বুঝাও, কি
একজনের বউটা আনছো কে তুমি? তোমারটা তো যাইবই।
আসলে ভাই।
কারণে আনছো কি?
হ্যাঁ
আরে এই সারা তুই আবে তো বলা না। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই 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 সবুজ, দাঁড়া দাঁড়া, আমি তোমার পা ধরছি, তুমি আমার নিয়ে চলো, আমার নিয়ে চলো।
হ্যাঁ না, তোরা আমি আর নেবো না, তোরা আমার নেবো না, তোরে আর বাদ নেবো না, তুই আবার একবার লাগবে গেছবি গা। তোর মতো খারাপ মহিলা লাগবে আমার ফুলামে আমি ফেলতে পারবো।
না না না,
থাক তুই যা।
দেখো তুমি এদিকে এসো। নিলয় নিলয়, কাকা কাকা একটা ব্যবস্থা করে দেন, ভাই একটা ব্যবস্থা করে দেন। দেখেন আমি এখন কি করবো, আমি কোথায় যাবো, আমার এই কুলে গেছে ওই কুলে গেছে।
ব্যবস্থা কিছু করার নাই এখন। এখন ব্যবস্থা একটা আছে, 500 টাকা দেবো আমি, যাবা আমার সাথে? যাবা?
কাকা একটু ব্যবস্থা করে দেন না কাকা।
হ্যাঁ,
এখন আমি কি করুম? 500 টাকা দিবার চাই তাহলে যান।
এগুলো মহিলার এগুলো অবস্থায় 500 টাকা যদি হয় তাহলে চলো রেল লাইনে সিপাই যাই, যাবা? হ্যাঁ, কিচ্ছু করার নাই। যেগুলা মনে করেন যে সংসার ছাইরা নাঙ্গেরা ছাই ভাতার খুয়ায়, এগুলোর অবস্থা এমন হয়, এগুলো 500 টাকার মাইয়ে লাস্টে হয়, 100 টাকা 200 টাকার মাইয়ে হয় লাস্টে এরা, বুঝতে পারছেন? এছাড়া কোনো গতি নেই। এখন তুমি নাইলে পতিতলা, নাইলে আবাসিক হোটেল, যে কোনো জায়গা যাও, 500 টাকা করে তোমার রেট। কিছু বোঝো নাই, পোলা বান থুয়ে বাচ্চা কাচ্চা থুইয়া আর এক বাতার দর্শ হয়েছে, তাই না? সরেন মহিলা, যা জানতে ফাজিল কথা, সর সরেন।
খাটাসের মতো চেহারা।